যে বিরোধীদের এই বক্তব্যগুলো যেগুলো বিরোধীরা বলছেন, সেটা কি রাজনৈতিক অভিযোগ, রাজনৈতিকভাবে উদ্দেশ্যে প্রণোদিত অভিযোগ? সাধারণ মানুষ কি সেই বক্তব্যের সঙ্গে সহমত নাকি ভিন্ন মত? সাধারণ মানুষ এক্স্যাক্টলি কি ভাবছেন এটা বুঝে নিয়ে আমি পার্থবাবু আপনার কাছে আসবো। হাওড়াতে আমাদের প্রতিনিধি দেবব্রত তিনি কথা বলেছিলেন বেশ কয়েকজন মানুষের সঙ্গে, একবার শুনিনি তারা কি বলছেন, পুরো ভোট না হওয়াতে তারা কি ফেস করছেন এবং তারা ঠিক কি চান।
এই পুরসভা পুরোই অচল, কারণ দীর্ঘদিন ভোট না হওয়ার দরুন রাস্তার বেহাল অবস্থা, রাস্তায় এত গর্ত যে বর্ষাকালে অ্যাক্সিডেন্ট হচ্ছে, ভ্যাট পরিষ্কার হচ্ছে না, ভ্যাট দুদিন তিন দিন ছাড়া পরিষ্কার হচ্ছে, ভ্যাট পরিষ্কারের জন্য হচ্ছে রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে।
কিচ্ছুই হয় না।
কিছুই পাওয়া যাচ্ছে না।
ঝাঁট তো একদিন দেয়, সাফাই করে, তার আর দুদিন পর তাও আসে। কাউকে বললে তবে হয়। এইগুলো তো ছেড়ে দিন।
প্রত্যেকটা বাজারের পরিস্থিতি দেখুন,
কোনো মানুষ যদি তার সার্টিফিকেটকে অ্যাটেস্টেড করতে যায় তাহলে দীর্ঘদিন কাউকে না কাউন্সিলর তো নেই, ক্যারেক্টার সার্টিফিকেট দেওয়ারও কেউ নেই, স্কুল পাঠশালা বন্ধ, তাকেও দীর্ঘদিন করতে হচ্ছে।
স্কুল পাঠশাল বন্ধ, তাহলে কোথায় গিয়ে ভোট পাবে?
এ তো মানুষ হয়রানি।
বলছি আপনি যদি কোনো বাজার বা বর্তমানের যদি বাজার পরিস্থিতিগুলো দেখেন, কদমতলা বাজার দেখুন, কালীবাবুর বাজার দেখুন, কদমতলা বাজার তো ইছাপুর রোড, টোটালটা রাস্তা খারাপ।
আপনি দীর্ঘদিন ধরে দেখবেন।
যখন যে কোনো সময় বড় অ্যাক্সিডেন্ট হয়ে মারা যেতে পারে মানুষ। এত বিচ্ছিরি গর্ত হয়ে রয়েছে, কোনো সারানোর 1.5-2 বছর ধরে কোনো সারানো হয়নি, হয়েছে বলে আমার মনে হয়।
কি চাইছেন আপনারা? আমরা যদি ভোট, সুস্থ প্রশাসন।
আমরা চাই সুস্থ একটা প্রশাসন, যেখানে মানুষের কথা শোনা হবে, মানুষের উন্নয়নের কাজ করা হবে।
নিজস্ব ট্রেড লাইসেন্স যদি আমি ধরুন বাইরে থেকে অনলাইনে পুরো পেমেন্ট করে দিলাম, আমার ট্রেড লাইসেন্স ভ্যালু 1500 টাকা। আমি যদি অনলাইনে পেমেন্ট করে দিই, আমি সার্টিফাইড কপিটা নিয়ে আমি যদি কর্পোরেশনে যাই, কর্পোরেশনে গেলে আমাকে যারা বসে আছে ওখানে তারা ওপেন বলবে 200 টাকা করে এক্সট্রা লাগবে, কারণ আপনি আমাদের এখানে পেড করেননি। আমি কেন ক্যাশ টাকা, আমি যদি অনলাইনে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করি, তার জন্য চাইছি সুস্থ ভোট হোক, যাকে আমরা এই কমপ্লেনটা আমি যাকে করতে পারবো, কাকে করবো, যাকে আমি চিঠি লিখতে পারবো।
যাকে হোক বলতে হবে তো, কাকে করবো কমপ্লেনটা?
পার্থবাবু, আমরা শুনলাম হাওড়া থেকে কয়েকজন মানুষের বক্তব্য, তাদের বক্তব্য শুনলাম, বিরোধীদের অভিযোগটা বুঝবার চেষ্টা করলাম। প্লিজ আপনি কি বলবেন?
এক নম্বর বলবো, আপনাদের কথাগুলো শুনলাম এবং আমার ধারণা আপনাদের টিভির দৌলতে হাওড়ার যিনি প্রশাসক আছেন তিনিও ব্যাপারটা শুনেছেন এবং তিনি যথোপযুক্ত ব্যবস্থা নেবেন। কিন্তু আমার খুব হাসি পাচ্ছিল, মানে কীরকম তৈরি করা কথা মনে হচ্ছিল, কারণ যদি অভিযোগ জানানোর থাকে তাহলে এখনও তিনি প্রশাসককে জানাতে পারেন। উনি বললেন ভোটটা হলে তবে জানাবো, এখনও উনি দায়িত্ব নিয়ে প্রশাসককে জানাতে পারেন।
আর এটা হয়তো একটা বিক্ষিপ্ত কোনো ঘটনা, বিক্ষিপ্ত জায়গার ঘটনা, সব জায়গার এরকম ঘটনা নয়।
হাওড়ার প্রশাসক কে এটা পরিষ্কার নয় অনেকের কাছে।
তাহলে অনেক বেশি অভিযোগ জমা পড়তো, অনেক বেশি গণবিক্ষোভ হতো, মানুষের বিক্ষোভ। আমি এমন কোনো মানুষকে দেখিনি যে মানুষ সার্টিফিকেট পাচ্ছে না, তাহলে গণবিক্ষোভ হয়ে যেত, বুঝতে পেরেছেন? এটা আমার ব্যক্তিগত মতামত। আমি তো নিজেও নৈহাটিতে থাকি, এখানেও প্রশাসক আছে। আমি তো আজ অব্দি একটা মানুষকে বলতে শুনিনি যে দাদা আমি সার্টিফিকেট পাচ্ছি না। সব সার্টিফিকেট সবাই দিচ্ছে, এতে কোনো অসুবিধা নেই, মানুষের কোনো অসুবিধা হচ্ছে না।
প্রণয়বাবু, আপনাদের অতএব আপনাদের এই অভিযোগগুলো, হ্যাঁ বলুন বলুন,
আর মিডিয়ার দেখুন, এটা তো আমরা জানি
আমি পার্থবাবু আসবো আপনার কাছে। প্রণয়বাবু, অর্থাৎ আপনাদের অভিযোগগুলো অনেকটাই বেসলেস।
না, না আমি বলছি যে
আমি আসবো পার্থবাবু আপনার কাছে আসবো।
দেখুন, প্রথম তো হচ্ছে হাওড়ার যিনি মেয়র ছিলেন রথিনবাবু, পরশুদিন যে বিবৃতি দিয়েছেন সবাই আপনারা দেখিয়েছেন। আমি জানি না হাওড়ার এই মুহূর্তে কে প্রশাসক, রথিনবাবু প্রশাসক কিনা, কিন্তু রথিনবাবুর নিজের অভিজ্ঞতা এবং তারপরে মন্ত্রী ফিরহাদ হাকিম বলছেন উনি তো আমাদের দলের নয়, এই হচ্ছে প্রশাসনের অবস্থা। পার্থবাবু বলছেন মানুষ আমাদের সাথে আছে। এই যে পার্থবাবু বলছেন মানুষ আমাদের সাথে আছে, কিসের ভিত্তিতে বলছেন? যদি নির্বাচন হতো, নির্বাচনে যদি তাদের জনপ্রতিনিধি নির্বাচিত তখন বলতে পারতেন। মানুষ কি অবস্থার মধ্যে আছেন সে তো আপনারা বাইট দেখালেন। অর্থাৎ করে যেন তেন প্রকরণ নির্বাচনটা আটকে দাও,
প্রণয়বাবু, এখানে একটা নির্বাচিত সরকার রয়েছে, তৃণমূল কংগ্রেস নেতৃত্বাধীন সেই সরকার 2015 2016 সালে তারা মানুষের দ্বারা নির্বাচিত হয়ে ক্ষমতায় এসেছেন। অতএব পার্থবাবু যদি দাবি করেন মানুষ আমাদের সঙ্গে রয়েছেন, তার মধ্যে ভুলটা কোথায়?
সেটা তো বিধানসভার জন্য
হ্যাঁ, তো বিধানসভাতে এই রাজ্যের সামগ্রিকভাবে অধিকাংশ মানুষ এই অর্থে,
ঠিক ঠিক, কিন্তু পুরসভার যেটা 2020-তে, 2018-তে, 2017-তে যেটা টেনে এসেছে না, প্রশ্ন না, সেখানকার মানুষকে যদি ভোট দেওয়ার অধিকার দেওয়া হতো তাহলে হতেই পারতো এই প্রশাসকরা আজকে থাকতে পারতো না, হতেই পারতো ওখানে অন্য কাউকে নির্বাচিত হতো, তারা আরও ভালো প্রশাসন পেতে পারতো, আরও ভালো পরিষেবা পেতে পারতো।
ঠিক সেটা প্রশ্ন।
অর্থাৎ এই যে পার্থবাবুরা যেন তেন প্রকার নির্বাচনের মুখোপেক্ষী হচ্ছে না, তার কারণ হচ্ছে মানুষকে দেখে ভয় পাচ্ছেন। জানেন যে আজকে তারা যে প্রশাসন চালাচ্ছেন, যে পরিষেবা দিচ্ছেন, মানুষ তিতিবিরক্ত হয়ে আছে। মানুষ যদি নির্বাচিত করার সুযোগ পায়, এই মুহূর্তে যদি বিধানসভা ভোট হয় এই মুহূর্তে হারবে। কিন্তু আমরা তাও বলছি ঠিক আছে, মে মাসে ডিউ শিডিউল টাইম মতো হোক, কিন্তু যার নির্বাচনের যাদের অধিকার ছিল তাদেরকে বঞ্চিত করছেন কেন?
আপনি
আমার কতগুলো কথা মনে হচ্ছে আজকের আলোচনা শোনার পর এবং পার্থবাবুর বক্তব্য শোনার পর যে আমরা পশ্চিমবঙ্গে বোধহয় ভারতের বাইরে রয়েছি, এখানে কোনো সংবিধান নেই। অ্যাজ if নির্বাচন করানোটা তৃণমূল কংগ্রেসের দয়া এবং সরকারের ইচ্ছের ওপর নির্ভরশীল।
কিন্তু প্লিজ একটা বক্তব্য বুঝুন, পার্থবাবু যদি বলছেন আমি যদি একটা খণ্ডের একটা জায়গা, একটা জেলার মধ্যে অনেকগুলো পুরসভা রয়েছে, এতগুলো পুরসভার এই 2017-তে নির্বাচন, এতগুলো পুরসভা 2018-তে নির্বাচন, আমি যদি একসঙ্গে করি তাহলে সামগ্রিকভাবে একসময় করে নেওয়া যায়, অন্যথায় খণ্ড খণ্ড করলে সামগ্রিক জেলার উন্নয়ন কার্যকলাপগুলো বন্ধ হয়ে যায়।
বলুন, আমিটা কে? এই আমিটা কে?
এটাই তো পার্থবাবুদের বক্তব্য।
এই আমিটা কে? আমিটা কে? পার্থবাবুর সরকার না পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশন বলে যে বস্তুটি আছে? পশ্চিমবাংলার নির্বাচন কমিশন, ওই সুশান্ত রঞ্জন উপাধ্যায়ের নাম আমরা শুনেছিলাম, তিনি একটুখানি স্পাইন দেখাতে গিয়েছিলেন, কি অবস্থা হয়েছিল আমরা দেখেছিলাম বিধাননগর নির্বাচনের পর। সেসব ইতিহাস হয়ে গেছে। তারা এখন আবার প্রণয়বাবুদের সাথে আছেন যারা সেই সময় ঘটনা ঘটিয়েছিলেন বিধাননগরে।
প্রশ্নটা হচ্ছে যে পার্থবাবুরা নির্বাচনটা করাতে চাননি, এটা ওনাদের সংস্কৃতির মধ্যে পড়ে। 70-এর দশকে পশ্চিমবাংলায় নির্বাচন বন্ধ ছিল। একটা দীর্ঘ সময় পর যখন বামফ্রন্টের সরকার আসে পশ্চিমবাংলায়, সেই সরকার পশ্চিমবাংলায় মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত এবং পুর বা কর্পোরেশনগুলোর মাধ্যমে গণতন্ত্রকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই 5 বছর অন্তর নির্বাচনের বন্দোবস্ত করেন। পরবর্তী সময় 74তম সংবিধান সংশোধনী, তার মাধ্যমেই কিন্তু সংবিধানে ওই 243U।
এবং আপনাদের বিরুদ্ধে সেই সময় অভিযোগ ছিল অনেকগুলো বুথে এরকম হতো যে 99.99% ভোট শুধু আপনাদের দিকে গিয়ে পড়ছে।
প্রশ্ন হচ্ছে, দেখুন দেখুন দেখুন, প্রশ্ন হচ্ছে সদিচ্ছার প্রশ্ন। আমি কোন বুথে কি হয়েছে, কোন পুরসভা, ওই পার্থবাবু বললেন উত্তর 24 পরগনার নৈহাটি পুরসভা, আমি দেখলাম উত্তর 24 পরগনার পুরসভাগুলোর ভোট হচ্ছে ডিউ হচ্ছে মে এপ্রিল মে থেকে 2020। বাকি পুরসভাগুলোর ক্ষেত্রে তো তা হয়নি, 2020 এপ্রিল মেতে প্যান্ডেমিক ছিল, তার আগে ছিল না। কিন্তু প্রশ্ন হচ্ছে সরকার যদি চাইতো নির্বাচনটা করাতে পারতেন। আমি একটা উদাহরণ দেবো হাওড়ার। হাওড়ার প্রশাসক কিরম চেঞ্জ হয়েছে শুনবেন। প্রথম সেখানে কমিশনার, তারপরে সেখানে প্রশাসক মণ্ডলী তৈরি করা হলো। কারা প্রশাসক মণ্ডলীতে রইলেন? ওই ডক্টর রথীন চক্রবর্তী, প্রাক্তন মহানাগরিক, তাকেই আনা হলো। আবার একজন সাংবাদিক প্লাস তৃণমূল কংগ্রেসের নেতা বিশ্ব মজুমদার,
না না, উনি তৃণমূল কংগ্রেসের নেতা নন, প্লিজ। উনি সাংবাদিক এবং সেটা আলাদা কথা, তৃণমূল কংগ্রেসের নেতা নন।
তাকে আনা হয়েছিল, তাকে জানি না, এবং দুই মন্ত্রী ছিলেন এবং আরো অনেকে ছিলেন, তারা ওই পৌরসভা প্রশাসক মণ্ডলীতে ছিলেন। হলো, তারপর কাদেরকে আনা হলো? তারপর আনা হলো সেখানে তাদের সরিয়ে দিয়ে আবার অ্যাডমিনিস্ট্রেটর হলেন হচ্ছে হাওড়ার যিনি কমিশনার, তাকে আবার সরানো হলো। এই প্যান্ডেমিকের সময় একটা গন্ডগোল হলো, তারপর রাত্রিবেলা তাকে সরিয়ে দেওয়া হলো, পরের দিন আবার নতুন একজন বসলেন, এখন আবার একজন, পাঁচবার অ্যাডমিনিস্ট্রেটর চেঞ্জ হয়েছে। এই যে চেঞ্জ, মানুষ যাবেন কোথায়?
আমি আসবো
তৃণমূল কংগ্রেসের কাউন্সিলররা বলছে নির্বাচন করো।
অরিন্দম বাবু, সংবিধানের মূল সুরটার থেকে কোথাও আমরা বিচ্যুত হই এই ধরনের নির্বাচন প্রক্রিয়া থেকে যদি সরে আসি, এই ধরনের একটা অভিযোগ বিরোধী শিবিরের থেকে রাজনৈতিকভাবে আনা হচ্ছে। আমি আপনার কাছে রাজনৈতিক ভাষ্য চাই না, আইনের ভাষ্যটা পেতে চাই। আপনি কিভাবে দেখবেন বলবেন?
প্রথম কথা হচ্ছে দেখুন, আইনের ভাষ্য মানে যেটা মানুষের রিকোয়ারমেন্ট, মানে আপনার ইচ্ছে বা আমার ইচ্ছে তো আইনটা চলে না।
এক্স্যাক্টলি।
কনস্টিটিউশন অফ ইন্ডিয়া যেটা হয়েছিল সেটা তো এখনও আছে, বলবৎ আছে। কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট হয়, যদি সেটা ঠিক নয় সেটা হাইকোর্টে চ্যালেঞ্জ হতে পারে, সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হতে পারে। কিন্তু কনস্টিটিউশনাল যে ম্যান্ডেট, ত্রিস্তরীয় মানে তিনটে যে স্তর আমাদের, ধরুন পঞ্চায়েত বা পৌরসভা, এটা তো একটা স্তরের মধ্যে পড়ে। তাহলে 5 বছর পর পর যে ইলেকশন করতে হবে এটা কিন্তু কনস্টিটিউশনাল ম্যান্ডেটের মধ্যে পড়ে। এবার এটাকে আপনি পলিটিক্যালি টালবাহানা করুন না করুন সেটা ডিফারেন্ট ইস্যু, কিন্তু মানুষের যে বেসিক অধিকার সেটা কিন্তু খণ্ডন হচ্ছেই। কারণ কনস্টিটিউশনাল স্পিরিটের এগেনস্টে আমি যে কাজটাই করব সেটা কিন্তু আমাকে কনস্টিটিউশনাল, আজকে ধরুন আলটিমেটলি এটা ঠিক যে আমরা সবসময় বিচার করি ইলেকশন দিয়ে হয়তো পলিটিক্যাল পার্টিরা, কিন্তু পলিটিক্যাল পার্টির ইলেকশন দিয়ে তো মানুষের সব কিছু বিচার করা যায় না। হয়তো মানুষ মেনে নিচ্ছে, সহ্য করছে, সবই ঠিক আছে, কিন্তু তার যে কনস্টিটিউশনাল অধিকার, তার মানে যে সেটা খর্ব হচ্ছে না, এটা কিন্তু বলা যায় না। 5 বছর পর পর ইলেকশন করাটা উচিত, সেটা আমাদের কনস্টিটিউশনাল ম্যান্ডেটের মধ্যে পড়ে। আমি মনে করি যে সরকারই থাক, আজকে এই সরকার আছে, কালকে অন্য সরকার থাকতেই পারে, কিন্তু আইনের ছাত্র হিসেবে বা আইনের যে জায়গাটা, সেটাকে কিন্তু আপনাদের মেনে চলা উচিত। কারণ আইনটা যদি আজকে না মানেন, কালকে কিন্তু আপনাদের উপরে একই জায়গায় এলে কিন্তু সেই মানে আমরা অভিযোগ করব, শুনবো, কিন্তু আলটিমেটলি কিন্তু বঞ্চিত হয় সেই মানুষ।
আমি
মানুষের অধিকারটা রক্ষা করা সবচেয়ে বড় দরকার।